সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন চব্বিশ দশমিক ওয়ান টু গ্রাম। আর প্রাইসের জন্য ইনবক্স করে ফেলবেন, কারণ এভরিডে কিন্তু গোল্ডের প্রাইস চেঞ্জ হচ্ছে। আর এই ডিজাইনটা যদি দেখেন কি সুন্দর, মানে খুবই প্রিটি একটা ডিজাইনের মধ্যে এই টার্কিশ প্যাটার্নের দেখেন কি সুন্দর, ঠিক আছে? কারণ এই ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবেন।
দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার টাকা। ওয়াও, এটা কিন্তু ছেলে মেয়ে সবাই পড়তে পারবে এই ডিজাইনগুলো। Twenty four point three two গ্রামের মধ্যে এই সুন্দর একটা মসজিদ দেখাচ্ছি, বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট এটা।
যদি ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন। আর এটা তো সবাই অনেক পছন্দ।
গোল্ড প্রাইস গোল্ড প্রাইস হচ্ছে চার লক্ষ আট হাজার টাকা।
চার লক্ষ আট হাজার টাকা গোল্ড প্রাইস, ঠিক আছে?
জি,
এটা গোল্ড প্রাইস হচ্ছে চার লক্ষ আট হাজার টাকা।
সাড়ে নয় গ্রামের মধ্যে কান গলায় ফুল সেট, প্রাইস আসবে
এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
কম ওয়েটের মধ্যে Sparkle Jewellers ছাড়া আর কেউ দিতে পারবে না। এটা কত প্রাইস?
তেত্রিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এই সুন্দর ব্রেসলেট,
লাইভের যে প্রাইস গুলো এগুলো কিন্তু
এটাকে নাকি ব্লেড চেইন বলে। অনেকেই ভাবে এত চিকন মনে ছিঁড়ে যাবে। আঠারো ক্যারেট শক্ত গোল্ড, ছিঁড়বে না একদমই, রাফ ইউজ করতে পারবে। ফুল সেট তেরো আনা এক রতিতে পাচ্ছেন এক লক্ষ একষট্টি হাজার টাকায় ফুল সেট পাচ্ছেন। ফুল সেট পাঁচ ভরিতে নয় লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা গোল্ড প্রাইসে পাচ্ছেন স্পার্কেল জুয়েলার্সের এরকম সুন্দর সুন্দর বিয়ের সেট। আপনারা চাইলে এর চেয়ে আরো বেশি ওজনে
চার ভরি এগারো আনা এক রতির মধ্যে এই সুন্দর নেকলেসটা পেয়ে যাচ্ছেন। নাকি সেটের প্রাইস হচ্ছে নয় লাখ বিশ হাজার টাকা, বাট এখন হচ্ছে আপনারা যদি চাইলে এরকম সেপারেট সেপারেট নিতে পারেন এই ইয়াররিংস গুলো, অথবা চাইলে এই সেট সহ নিতে পারেন, আপনাদের ইচ্ছা।
আঠারো দশমিক পঁচিশ গ্রামে পাচ্ছেন ফুল সেট নেকলেস এবং ইয়াররিংস সহ তিন লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা মাত্র।
আঠারো হাজার পাঁচশো।
এক সাড়ে চার আনায় বল চেন, আমি খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র সাড়ে চার আনায় পাচ্ছেন। প্রাইস আসবে চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
চুয়ান্ন হাজার পাঁচশো।
Traditional bracelet
six point three one gram.
six point three one গ্রামের মধ্যে পাচ্ছেন
জি, এটা গোল্ড প্রাইস হচ্ছে এক লক্ষ ছয় হাজার টাকা।
এক লক্ষ ছয় হাজার টাকা। এক লক্ষ ছয় হাজার টাকায় খুব সুন্দর ট্রেডিশনাল একটা ব্রেসলেট। এই যে রেগুলার পরার জন্য পারফেক্ট, মানে এভরি ডানার মধ্যে। এটার প্রাইস কত পড়বে? চব্বিশ হাজার ছয়শো। যদি আজকে পারচেজ করেন সেক্ষেত্রে চব্বিশ হাজার ছয়শো, কারণ গোল্ডের প্রাইস তো হচ্ছে আপ
বারো দশমিক একচল্লিশ গ্রাম এবং এটার প্রাইস থাকছে গোল্ড প্রাইস দুই লক্ষ ষোলো হাজার টাকা।
দুই লক্ষ ষোলো হাজার।
Two gram
চব্বিশ দশমিক ওয়ান টু গ্রামের মধ্যে এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে যে চার লাখ পাঁচ হাজার টাকা।
gold price minimum costing এক
এগারো আনা এক রতি ছয় পয়েন্টের মধ্যে বাইশ ক্যারেটের, ঠিক আছে?
এক হ্যাঁ
বাইশ ক্যারেটের অনেক সুন্দর ফ্লোরাল ডিজাইনের মধ্যে পাচ্ছেন।
জি, এটার
এটার গোল্ড প্রাইস হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। রোজা মনি আপু লিখছেন।
কতটুকু করে আছে? তিন আনা করে আছে। দেখেন বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট আসছে, তিন আনা করে চেইন, একদম রাফ ইউজ করতে পারবেন বাইশ ক্যারেটের চেইন গুলো। দেখেন ওয়াও, কত করে দাম আসবে কমেন্ট করে জানান তো।
বারো লক্ষ একাশি হাজার পাঁচশো, ছয় ভরি সাড়ে বারো আনাতে পাচ্ছেন ফুল সেট।
সাড়ে বারো আনা।
এটা সীতাহারটা একবার দেখলে আপনি রেখে যেতে পারবেন না, এত সুন্দর। যাদের বাজেটটা ভালো আছে তারা কিন্তু চলে আসতে পারেন স্পার্কেল জুয়েলার্সে। লেজার কাটওয়ার্কের চেন চল্লিশ হাজার টাকা থেকে শুরু পাচ্ছেন, ঠিক আছে? খুবই অল্প ওজনে পেয়ে যাবেন মাত্র ফর্টি থাউজেন্ড থেকে শুরু করে।
মাত্র আট আনা এক রতি সাত পয়েন্টের মধ্যে এরকম সুন্দর একটা চেইন পেয়ে যাচ্ছেন মাত্র এত কম ওজনের মধ্যে।
হ্যাঁ, এটা গোল্ড প্রাইস সাত সাতানব্বই হাজার টাকা।
কত? এটা গোল্ড প্রাইস মাত্র সাতানব্বই হাজার টাকা। ওয়াও, চিন্তা।